আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি, বিপদ থেকে মুক্তি পেতে, মনের আশা পূরণ করতে কিংবা পরকালের নাজাতের জন্য আমরা হাত তুলি মহান রবের দরবারে। কিন্তু কখনো কি আপনার মনে এই প্রশ্ন জেগেছে, আমি তো অনেক দোয়া করছি, কিন্তু আমার দোয়াগুলো কি কবুল হচ্ছে? কেন যেন মনে হচ্ছে আমার আরতি আল্লাহর কাছে পৌঁছাচ্ছে না। যদি আপনার মনেও এমন চিন্তা এসে থাকে, তবে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। আজ আমরা quran ও hadith এর আলোকে জানার চেষ্টা করব সেই কারণগুলো, যেগুলোর জন্য আমাদের দোয়া আটকে যায়, কবুলিয়াতের মর্যাদা পায় না, এবং আমরা এটাও জানব কিভাবে দোয়া করলে তা সরাসরি আরশে আজিমে পৌঁছে যায়। তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, ইনশাআল্লাহ আপনার মনের অনেক প্রশ্নের উত্তর আজ পেয়ে যাবেন। প্রথমেই একটি বিষয় আমাদের সবার হৃদয়ে গেঁথে নিতে হবে। allah সুবহানাহু ওয়া তাআলা নিজে ওয়াদা করেছেন যে তিনি তার বান্দার ডাকে সাড়া দেবেন। তিনি পবিত্র quran এ বলেন, তোমাদের রব বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত ষাট। এই আয়াতটি আমাদের জন্য সবচেয়ে বড় আশা। allah নিজে যেখানে ওয়াদা করছেন, সেখানে তার ওয়াদা কখনো মিথ্যা হতে পারে না। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা আমাদের দোয়া করার পদ্ধতিতে, আমাদের জীবনযাপনে এবং আমাদের নিয়তের মধ্যে লুকিয়ে আছে। চলুন এক এক করে সেই কারণগুলো জেনে নেওয়া যাক। এক নম্বর কারণ, হারাম উপার্জন ও হারাম ভক্ষণ। এটি দোয়া কবুল না হওয়ার অন্যতম প্রধান এবং সবচেয়ে মারাত্মক কারণ। যে ব্যক্তি হারাম টাকায় নিজের জীবন চালায়, হারাম খাবার খায়, হারাম পোশাক পরিধান করে, তার দোয়া কিভাবে কবুল হবে? এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ভয়াবহ চিত্র তুলে ধরেছেন। তিনি এমন এক ব্যক্তির কথা উল্লেখ করেন যে দীর্ঘ সফর করে এসেছে। তার মাথার চুল উস্কোখুস্কো, শরীর ধুলোমলিন। সে আকাশের দিকে হাত তুলে ব্যাকুলভাবে ডাকছে, ইয়া রব, ইয়া রব, হে আমার রব, হে আমার রব। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার খাবার হারাম, তার পানীয় হারাম, তার পোশাক হারাম এবং হারাম দ্বারাই তার রক্তমাংস গঠিত হয়েছে। সুতরাং তার দোয়া কিভাবে কবুল হবে? সহিহ মুসলিম hadith নম্বর এক হাজার পনেরো। একবার ভাবুন তো, সফরের ক্লান্ত অসহায় মুসাফিরের দোয়া allah কবুল করেন, কিন্তু এই ব্যক্তির দোয়া কবুল হচ্ছে না শুধু তার হারাম উপার্জনের কারণে। তাই আজই নিজের দিকে তাকান। আপনার আয়, আপনার খাবার, আপনার জীবনযাত্রার প্রতিটি অংশ কি হালাল? যদি সামান্যতম হারামের মিশ্রণ থাকে, তবে আজই তওবা করুন এবং তা থেকে ফিরে আসুন, কারণ হারাম ভক্ষণকারীর দোয়া ও এবাদত আসমানে ওঠে না। দুই নম্বর কারণ, দোয়ায় অমনোযোগিতা ও উদাসীনতা। আমরা অনেক সময় দোয়া করি, কিন্তু আমাদের মন পড়ে থাকে অন্যদিকে। মুখে হয়তো আল্লাহর কাছে চাইছি, কিন্তু হৃদয়ে দুনিয়ার হাজারো চিন্তা ঘুরপাক খাচ্ছে।
এমন দোয়া allah পছন্দ করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কবুল হওয়ার দৃঢ় বিশ্বাস নিয়ে আল্লাহর কাছে দোয়া করো। জেনে রেখো, allah কোনো উদাসীন ও অমনোযোগী অন্তরের দোয়া কবুল করেন না। তিরমিজি hadith নম্বর তিন হাজার চারশো উনআশি। এর অর্থ হল, যখন দোয়া করবেন তখন পুরো মনোযোগ আল্লাহর দিকে ফেরাতে হবে। আপনার মন, আপনার আত্মা, আপনার শরীর সব কিছু আল্লাহর কাছে সঁপে দিতে হবে। এমনভাবে চাইতে হবে যেন আপনি আল্লাহকে দেখতে পাচ্ছেন এবং তার সামনেই নিজের সব আকুতি পেশ করছেন। এই একনিষ্ঠ এবং আন্তরিক দোয়া allah কখনো ফিরিয়ে দেন না। তিন নম্বর কারণ, দোয়া কবুলের জন্য তাড়াহুড়ো করা। আমাদের আরেকটি বড় সমস্যা হল অধৈর্য হয়ে যাওয়া। আমরা দুই একদিন দোয়া করেই ফলাফল আশা করি। যখন দেখি মনের মতো ফল পাচ্ছি না, তখন আমরা হতাশ হয়ে পড়ি এবং দোয়া করাই ছেড়ে দেই। আমরা বলতে শুরু করি, আমার দোয়া তো কবুলই হয় না। এই তাড়াহুড়ো করাটাই দোয়া কবুল না হওয়ার একটি কারণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের প্রত্যেকের দোয়া কবুল করা হয় যতক্ষণ না সে তাড়াহুড়ো করে। সে বলতে থাকে, আমি তো দোয়া করলাম, কিন্তু আমার দোয়া তো কবুল হল না। সহি বুখারি hadith নম্বর ছয় হাজার তিনশো চল্লিশ। আমাদের বুঝতে হবে, allah সবচেয়ে ভালো জানেন আমাদের জন্য কোনটি উত্তম এবং কখন উত্তম। হতে পারে আপনি যা চাইছেন তা আপনার জন্য ক্ষতিকর, অথবা allah আপনাকে এর চেয়েও উত্তম কিছু দেবেন বলে অপেক্ষা করছেন। তাই কখনো হতাশ হবেন না, ধৈর্যের সাথে একনিষ্ঠভাবে দোয়া করে যান। allah সঠিক সময়ে আপনার জন্য সর্বোত্তম ফয়সালা করবেন। চার নম্বর কারণ, পাপ কাজে লিপ্ত থাকা এবং তওবা না করা। যে ব্যক্তি নিয়মিত পাপে লিপ্ত থাকে, আল্লাহর নাফরমানি করে চলে, তার দোয়া ও আল্লাহর মাঝে একটি পর্দা পড়ে যায়। বিশেষ করে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা একটি ভয়াবহ পাপ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দার দোয়া সর্বদা কবুল করা হয় যদি সে কোনো পাপের জন্য বা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার জন্য এবং তাড়াহুড়ো না করে। সহি মুসলিম hadith নম্বর দুই হাজার সাতশো পঁয়ত্রিশ। তাই যদি আপনি কোনো পাপে লিপ্ত থাকেন, যেমন মিথ্যা বলা, গীবত করা, সুদ খাওয়া, নামাজ তর্ক করা, পিতামাতার অবাধ্য হওয়া, তবে দোয়া কবুলের আশা করার আগে সেই পাপ থেকে খালেস মনে তওবা করতে হবে। আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিজেকে পবিত্র করতে হবে। একজন তওবাকারী ব্যক্তির দোয়া allah অত্যন্ত পছন্দ করেন। পাঁচ নম্বর কারণ, দোয়ার আদব বা শিষ্টাচার রক্ষা না করা। দোয়া করারও কিছু সুন্দর নিয়ম বা আদব রয়েছে, যা পালন করলে দোয়া কবুলের সম্ভাবনা বহুগুণে বেড়ে যায়। যেমন দোয়ার শুরুতে আল্লাহর প্রশংসা করা, যেমন বলা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দুরুদ পাঠ করা, যেমন বলা আল্লাহুম্মা সল্লি আলা মোহাম্মদ ওয়া আলা আলি মোহাম্মদ।
এবং দোয়া শেষ করার সময়ও দরুদ শরীফ পাঠ করা। হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, নিশ্চয়ই দোয়া আসমান ও জমিনের মাঝখানে থেমে থাকে, ওপরে ওঠে না, যতক্ষণ না তুমি তোমার নবীর ওপর দরুদ পাঠ করবে। তাই দোয়ার আগে ও পরে দরুদ পাঠ করা অত্যন্ত জরুরি। এখন প্রশ্ন হল, তাহলে কিভাবে দোয়া করলে তা কবুল হবে? চলুন সংক্ষেপে সেই সোনালি নিয়মগুলো জেনে নেই। এক, একনিষ্ঠ নিয়ত এবং পূর্ণ বিশ্বাস রাখুন যে allah আপনার দোয়া শুনছেন এবং কবুল করবেন। দুই, দোয়ার শুরুতে allah প্রশংসা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ পাঠ করুন। তিন, নিজের পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান, বলুন আস্তাগফিরুল্লাহ। চার, বিনয় ও নম্রতার সাথে কান্না জড়িয়ে কণ্ঠে আল্লাহর কাছে চান, সম্ভব হলে কেবলামুখী হয়ে দুই হাত তুলে দোয়া করুন। পাঁচ, ধৈর্যের সাথে বারবার চাইতে থাকুন, দোয়া করা কখনো বন্ধ করবেন না। ছয়, দোয়া কবুলের বিশেষ সময়গুলোকে কাজে লাগান, যেমন রাতের শেষ তৃতীয়াংশ, আজান ও ইকামাতের মধ্যবর্তী সময়, জুমার দিনের বিশেষ মুহূর্ত, সিজদারত অবস্থায় এবং ইফতারের পূর্ব মুহূর্ত। এই সময়গুলোতে দোয়া কবুলের সম্ভাবনা অনেক বেশি থাকে। সব শেষে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন, আপনার দোয়া allah তিনটি উপায়ের যে কোনো একটিতে কবুল করেন। যেমনটি হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক, হয়তো আপনি যা চেয়েছেন allah আপনাকে হুবহু তাই দিয়ে দেবেন। দুই, অথবা আপনার দোয়ার বিনিময়ে allah আপনার ওপর থেকে সমপরিমাণ কোনো বিপদ বা মুসিবত দূর করে দেবেন যা আপনার ওপর আসার কথা ছিল। তিন, অথবা allah আপনার এই দোয়াকে পরকালের জন্য সঞ্চয় করে রাখবেন এবং কিয়ামাতের দিন এর বিনিময়ে আপনাকে বিপুল পরিমাণ সওয়াব দান করবেন। সুতরাং আপনার কোনো দোয়াই বৃথা যাচ্ছে না, প্রতিটি দোয়ারই প্রতিদান আপনি পাবেন, হয় দুনিয়াতে না হয় আখেরাতে। তাই কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন না। তিনি পরম দয়ালু, তিনি আর রহমান আর রাহিম। পূর্ণ আস্থা ও বিশ্বাসের সাথে তার কাছে চাইতে থাকুন, তিনি আপনার ডাকে অবশ্যই সাড়া দেবেন। allah আমাদের সবাইকে সঠিকভাবে দোয়া করার এবং তার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন। আমিন। আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে এটা শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরকে এই তথ্যটি জানিয়ে দিন, যেন তারাও এটি জানতে পারে। এরকম ইসলামিক তথ্যবহুল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন।